আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম কেনাকাটার নতুন একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর একটি কটনের ড্রেস, যেটা থাকতেছে KARACHI বুটিক্সের উপর। দুটি কালার আসছে, ভীষণ সুন্দর। এবং এই ড্রেসগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আসতেছে এবং প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ। এবং গত সপ্তাহে যতগুলো আমাদের design আসছে KARACHI বুটিক্সের উপর, প্রত্যেকটি design কিন্তু অল স্টক আউট। দয়া করে আগের ভিডিও KARACHI বুটিক্সগুলোকে অর্ডার করবেন না, আমাদের এখানে অল স্টক আউট। আর আজকের ডিজাইনটি আসছে খুবই সুন্দর। আর এই ডিজাইনগুলো এত পরিমাণে হিট, এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে KARACHI বুটিক্সের ডিজাইনগুলো, মানে একদম গতানুগতিক ধারার বাইরে ডিজাইনগুলো হয়ে থাকে। তার উপর বিশেষভাবে আগে KARACHI বুটিক্সগুলো যেগুলো আসতো সেটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কটা থাকতো, তবে এখন কিন্তু একটু চিকেন কারি এই ধরনের কাজগুলো থাকে, যেটার অন্যতম একটু trend হচ্ছে এই ড্রেসগুলো, যেটা ফ্রন্টে যে ধরনের কাজগুলো থাকে এটা কিন্তু সেম ব্যাক পোর্শনও থাকে, স্লিভসে থাকে, মানে একেবারে সামনে পিছনে অল সাইডে কাজ করা। আর তার উপর যারা একটু ভিন্ন টেস্টের ড্রেস লাইক করে থাকেন, এগুলো কিন্তু KARACHI বুটিক্স ভীষণভাবে অন্যতম design. আর এই পাশটা আমি দোপাট্টা দেখাবো, মানে দোপাট্টা মানে যে কোনো ডিজাইনের তুলনায় একটু মেলো দোপাট্টা, যে কোনো ডিজাইনের তুলনায় KARACHI বুটিক্স কিন্তু সবসময় ডিফারেন্ট কোয়ালিটি ডিফারেন্ট ক্যাটাগরি দোপাট্টা হয়ে থাকে। তো আমি সংক্ষেপে একটু ডিটেল বলে দিলাম, এখন বিস্তারিত চলে যাব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, দুইটা কালার আসছে এবং প্রাইস থাকতেছে 1600 টাকা, একদম ফিক্সড প্রাইস। এখানে আরেকটি কালার দেখা যাচ্ছে যেটা হচ্ছে গ্রিন কালার উপর, ভীষণ সুন্দর। তো ভিউয়ার্স, যারা একটু গতানুগতিক ধারার বাইরে কটনের ভালো মানের ড্রেস কিছু চাচ্ছেন, ট্রাই করতে পারেন এই ডিজাইনগুলো। KARACHI বুটিক্সের লেটেস্ট আপডেট এই ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার। একটু নেক পোর্শনে চলে যাব, পুরোটা নেকের design দেখতে পাচ্ছেন, সুন্দর একটি কিন্তু গলা design প্যাটার্ন করা আছে এবং একদমই ডিফারেন্ট। এই ধরনের ড্রেসের লুক এবং ডিজাইনগুলো অন্য কোনো ড্রেসের সাথে মেলানো যাবে না, যেটা লেফট এবং রাইট সাইডে থাকতেছে খুব সুন্দর করে নাক ফুল বোটা টাইপের একটা প্রিন্ট থাকবে এবং পুরো এই যে কাজগুলো, সুতার কাজগুলো একদম চৌকিপাতি ছাড়া একেবারে স্মুথ, কোনো প্রকার হাতে লাগবে না। এই লেভেলের কাজগুলো যেটা আপনি পুরো ফার্স্ট টু লাস্ট ফুল বডিটা পাচ্ছেন। এবং একটু নিচে থেকে আসলে এই ড্রেসের আরেকটু সুন্দর লক্ষ্য করা যায়, এটা হচ্ছে এখানে খুব সুন্দর করে একটা গম্বুজের মতো প্যাটার্ন অ্যান্ড নিচের লোয়ার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর শেড আসছে, যেটা শেডের ডিজাইনটা কিন্তু একদম নতুন trend বলা যায়। এবং ফ্লাওয়ার প্রিন্টগুলো আছে একদম ফুললি এইচডি প্রিন্টের সাথে সুতার কাজ এবং ম্যাচিং সুতা, যার ফলে কিন্তু দূর থেকে একটু বুঝতে কষ্ট হবে। ফ্রন্টে ব্যাকে দুপাশে কিন্তু সেম কাজ আছে, যেটার বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি প্লাস, লেন্থে 46-7 ম্যাক্সিমাম রাখা যাবে। এবং স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, সো একদম টেনশন নেই। এবং স্লিপসের ডিজাইনটা একটু দেখিয়ে দিব।
অনেক সুন্দর। দেখেন এই ধরনের স্লিভসটা কি আপনি ভালো করে ভালো একটা টেলার দিয়ে বিভিন্ন রকম ফ্যাশনেবল স্লিভস বা হাতার প্যাটার্ন design আপনি করতে পারবেন, অনেক সুন্দর। তো ফাইনালি এই ড্রেসটার প্যান্টের কাপড় কি আসছে একটু দেখিয়ে দিচ্ছি। খুব চমৎকার ডিজাইনটা, একদম নতুন একটা প্যাটার্ন এবং এই ড্রেসের সাথে প্যান্টের কাপড় ব্ল্যাকের উপর থাকবে, কেমন? আপনারা চাইলে একটার সাথে আপনারা নিজেদের মতো করে প্যান্টের ম্যাচিং করতে পারবেন, যেহেতু এটা ইয়েলো টাচ আছে আপনি ইয়েলো দিতে পারেন। অ্যান্ড এটার দোপাট্টার কথা বলছিলাম, হ্যাঁ সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন, আমাদের তো অডিয়েন্স অনেক পুরনো পুরনো আপুর আছে, মানে পুরনো বলতে সম্মানিত আপনারা অনেক আগে থেকে আমাদের থেকে কেনাকাটা প্রোডাক্টগুলো নিচ্ছেন। এই KARACHI বুটিক্স নামটা অনেক পরিচিত এবং যারাই আমাদের কাছ থেকে এগুলো নিয়েছেন আপনারা দেখবেন যে ডিজাইনের দোপাট্টাগুলো কিন্তু একদমই ডিফারেন্ট ধাঁচের হয়ে থাকে। আমি যেটা শুরুতে বলেছিলাম, এই ধরনের ড্রেসগুলো যেটা ফ্রন্টে কাজগুলো থাকবে, ব্যাক পোর্শন থাকবে এবং স্লিভসে থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই ক্যাটাগরির ড্রেসগুলো কী হয়, ফ্রন্টে কাজ থাকলে ব্যাকে থাকে না, ব্যাকে থাকলে ফ্রন্টে থাকে না এবং দুপাশে থাকলে দোপাট্টা থাকে না। এখানে অল ফ্রন্ট ব্যাক দোপাট্টা পুরোটাই কিন্তু থাকবে। তো ফাইনালি একটু সেট করলে দেখবেন এত সুন্দর একটা স্মার্ট লুক আপনি পাবেন, যেটা অন্য অন্য ড্রেসের ক্ষেত্রে পাবেন না। কারণ ড্রেস, কটন ড্রেস প্রতিনিয়ত কিন্তু এই ধরনের ড্রেসগুলো একটা আলাদা চাহিদা থাকে, সব সময় থাকে। তো দেখা গেছে যারা এই ড্রেসগুলো আপনার নিচ্ছেন, যে এগুলো কিন্তু পুরোটাই মানে একদম আলাদা কিছু, যেটা একটা সুন্দর একটা স্মার্ট লুক কিন্তু পাওয়া যায়, কেমন? একটা অন্যরকম গেটআপ আপনারা দেখতে পাচ্ছেন এবং এগুলো যদি একটা ভালো টেলার দিয়ে মেক করা যায় ভীষণ সুন্দর লাগে। আর আমরা যখন এই ভিডিওগুলো করি দেখা গেছে কিছু কিছু কালার একটা এক্সট্রা চাহিদা থাকে, এই ধরনের কালারগুলো কিন্তু একটু সবার একটা পছন্দের তালিকায় শীর্ষে থাকবে। তো ভিউয়ার্স মিস করবেন না, ঝটপট কিন্তু অর্ডার করতে হবে। কিভাবে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেখানো দুটি নম্বর আছে, বিশেষ করে ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি কানেক্ট করে পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো বলতে বলতে সেকেন্ড আরেকটি কালার চলে আসছে, কালারটার শেডটা কিন্তু আরও সুন্দর, দেখেন গ্রিন শেডের উপর। গ্রিনের প্রতি কিন্তু অনেকের একটা আলাদা একটা সিম্প্যাথি, মানে একটা মায়া কাজ করে, সুন্দর, মানে একটা ভালোবাসা ভালো লাগা কাজ করে, সুন্দর। আর সবচেয়ে বড় কথা এই ড্রেসগুলোর ম্যাটেরিয়াল তো অবশ্যই সুতি, তবে অনেক প্রিমিয়াম গ্রেডের, যেটা 80-80 সুতা বলে থাকে। যারা একটু টেক্সটাইল সম্পর্কে জানেন, যে ফ্যাব্রিক সম্পর্কে ধারণা রাখেন, এই কাপড়গুলো 80-80 সুতার হবে, অনেক সুন্দর নিঃসন্দেহে। অ্যান্ড নেক পোর্শনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে এটি নকশা করে গলার প্যাটার্ন আছে এবং একটু নিচে আসলে ভালো লাগে। আর একটা বিষয় একটু ক্লিয়ার করে দিই, আগেরটা কিন্তু এটার কন্ট্রাস্টটা কিন্তু একটু হোয়াইটের মধ্যে ছিল, হ্যাঁ, আর গ্রিনটা কিন্তু বেসিক্যালি একটু গ্রিনের মতো হবে, একটু হালকা একটা গ্রিনের টাচ, একটা টাচ বলা যায়। ব্যাক পোর্শনটা কিন্তু দেখাই দেবো কেমন। এই হচ্ছে ব্যাক পোর্শন, যেটা আগেই বলেছি ফ্রন্টের মতো কিন্তু ব্যাক পোর্শনটা আপনি সেম টু সেম এই সুতার কাজগুলো পাবেন, একদম চুমকি পাতি ছাড়া। এইভাবে কাজটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আসছে, বিশেষ করে নিচের লোয়ার পোর্শনটা, দামন পোর্শন এখানে একটা প্যানেলের মতো design থাকতেছে, ফ্লাওয়ার প্রিন্ট থাকতেছে, একদম 5D printed, এবং পুরো কাজ যে সুতার কাজগুলো ফ্রন্টের মতো ব্যাক পোর্শনে আছে, স্লিভসের মধ্যেও আছে মাশাআল্লাহ। এবং একটু স্লিভসটা স্ট্রিক্টলি ধরো, স্লিভসের মধ্যে পাবেন অ্যান্ড দোপাট্টার মধ্যেও কিন্তু আছে। হ্যাঁ, মানে এই হচ্ছে KARACHI বুটির একটা বৈশিষ্ট্য, যে ধরনের সুতার কাজগুলো প্রত্যেকটা সাইডে কিন্তু থাকে। তো ফাইনালি ড্রেসটা আমি একটু সেট করে দিব। সুন্দর একটা design, একদম নতুন টেস্টের। এবং এটার প্যান্টের ম্যাচিং কি আসছে? আচ্ছা, ব্ল্যাকই আসছে, কেমন? এই ড্রেসটার সাথে প্রত্যেকটারই প্যান্টের ম্যাচিং ব্ল্যাক আসছে। এটার কারণ হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা কিন্তু এটা ব্ল্যাক প্রিন্টেডের মতো, মানে এই প্রিন্টের কথা আমি বলছিলাম, মানে পুরোটা কিন্তু একটা ব্ল্যাক প্রিন্টের মতো। আর প্রত্যেকটি দোপাট্টা দেখবেন যে এত সুন্দর করে প্রিন্ট আসছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম স্মুথ, হালকা, একদম ট্রান্সপারেন্ট, একেবারে হাতসহ দেখা যাবে। হ্যাঁ, মানে এইটার উদ্দেশ্য হচ্ছে এগুলো হচ্ছে অনেক হালকা পরিমাণে থাকে। এবং এখানে দোপাট্টার ডিজাইনটা যদি খেয়াল করে দেখেন, ধরো একটু দোপাট্টার ডিজাইনটা এই পাশটা কিন্তু খুব সুন্দর করে যে বোটা বোটা ফুলের সাথে কিন্তু একটা সুন্দর একটা টাচ, মিডিল পয়েন্টটা কিন্তু ভীষণ ভালো লাগতেছে। মানে আসলে যে ড্রেসগুলো পছন্দ হওয়ার ভালো লাগে, এটা ভালো লাগবে। বিশাল সাইজের দোপাট্টা। আপনারা এই ধরনের ড্রেসগুলো আছে অনেক সময় যে গেস্ট আসে, অনেকে গিফট করা লাগে, অনেকে অফিসিয়ালি একটু ভালো কটন পরতে চান, যেহেতু এখন প্রচুর গরম থাকে আমাদের। হ্যাঁ, তো এই ধরনের ড্রেসগুলো সবসময় আপনি অফিসিয়ালি যে কোনো জায়গায় আপনি পরার মতো একটা সুন্দর একটা ড্রেস। তো এখানে যে লুকটা আপনি দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করবেন যে একটা ভালো টেলার দিয়ে যদি আপনি একটা ড্রেসটা মেক করেন, একটা দুর্দান্ত একটা স্মার্ট একটা লুক কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যেটা প্রাইস রাখতেছি 1600 টাকা। আর যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বার, অর্ডার নাম্বার আমরা বলে দিয়েছি। আর এই ধরনের ড্রেসগুলো যারা শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে। সেজান পয়েন্ট মার্কেট, ফার্ম গেট ওভারব্রিজের পাশে অবস্থিত 209 এবং 437 নম্বর শপ। আপনি ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় ফার্ম গেট এসে ওভারব্রিজের সাথে ঠিক আমাদের শপিং মলটা সেজান পয়েন্ট, এটা 209 এবং 437 নম্বর শপে চলে আসতে পারেন, অথবা যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারটা ফলো করে চলে আসতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো, প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, because প্রত্যেকটি কমেন্ট আমরা কিন্তু খুব আগ্রহের সাথে আমরা এটা ফলো করি, কারণ আপনাদের এই রিভিউটা আমাদের দরকার আছে। আমরা এটা আমাদের কাজগুলো আরও ভালোভাবে করার চেষ্টা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।